ব্রেকিং নিউজ, ওসমান হাদিকে গুলি করা ব্যক্তি শনাক্ত, চলছে অভিযান। কি বলছে প্রশাসন? বিস্তারিত থাকছে ঢাকা প্রতিনিধি সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে। ভোটের প্রচারণা তীব্র সময়, রাস্তায়, মাঠে, জনসমক্ষে। আজ সে প্রচারণার মাঝেই ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চ মুখপাত্র ওসমান হাদিকে গুলি করা হয়েছে। ঘটনাস্থল বিজয়নগর, ঢাকা। পুলিশ এখন হামলাকারীদের শনাক্ত ও গ্রেফতারের চেষ্টা করছে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলাকারীদের ছবি, ভিডিও ভাইরাল হয়েছে বলে দাবি উঠছে। ভোটের নিরাপত্তা কি প্রশ্নবিদ্ধ? বিস্তারিত জানাচ্ছি আমি সুমাইয়া আক্তার। ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি আজ বারো ডিসেম্বর দুপুরে রাজধানীর বিজয়নগর এলাকায় নির্বাচনী প্রচার চলাকালে গুলিবিদ্ধ হয়েছেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীর বরাতে জানা গেছে, তিনি একটি রিকশায় রওনা হওয়ার সময় দুটি মোটরসাইকেল যোগে আসা দুর্বৃত্তের একটি দল তার দিকে গুলি ছোড়ে এবং দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। শোনা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই ঘটনার ছবি ও ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে হামলাকারীদের মোটরসাইকেল থেকে ফায়ার চালানোর ক্লিপ দেখা যাচ্ছে, যদিও পুলিশ এখনও নিরাপদে হামলাকারীদের শনাক্ত করতে পারেনি। হাদিকে দ্রুত উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পর জরুরি বিভাগের চিকিৎসকরা তাকে চিকিৎসা শুরু করেন। স্থানীয় চিকিৎসকরা জানান, সিটি পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়োজিত রয়েছে। হামলার পরপরই সিসিটিভি ফুটেজ সংগ্রহ ও বিশ্লেষণ করা হচ্ছে। আর পুলিশ জানিয়েছে, তারা দ্রুতভাবে ঘটনার পশ্চাৎধারে থাকা ব্যক্তিদের শনাক্ত ও গ্রেফতারের অভিযান চালাচ্ছে। এই গুলিবর্ষণের ঘটনার পর পরিস্থিতি রাজনৈতিক দিক থেকেও উত্তেজনা সৃষ্টি করেছে। এখনও পর্যন্ত হামলার কারণ সম্পর্কে রাষ্ট্রের কর্তৃপক্ষ বা তদন্ত সংস্থা কোনো নিশ্চিত বিবৃতি দেয়নি। আইনশৃঙ্খলা বাহিনী এই ঘটনাকে ধর্ষণ এবং ভোটের পরিবেশে সহিংসতার একটি কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচনা করছে এবং নিশ্চিত করেছে যে সার্বিক পরিস্থিতি শান্ত রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিও ও ছবি ভাইরাল হয়েছে, সেখানে মোটরসাইকেল আরোহী কয়েকজনকে লক্ষ্য করে গুলি করতে দেখা গেছে, কিন্তু তা যাচাই প্রমাণ সাপেক্ষে বাস্তব কি তা পুলিশের তদারকিতে রয়েছে। বিশেষ বিশেষ পেজে এই ভিডিও ছবির মাধ্যমে হামলাকারীদের পরিচয় দাবি করা হলেও এখনও পর্যন্ত কোনো নিশ্চিত পরিচয় পাওয়া যায়নি। এটি হতাশার কারণ হিসেবে দেখা হচ্ছে, কারণ এ ধরনের সহিংসতা ভোটের নিরাপত্তা ও ডিজিটাল তথ্যের সত্যতা নিয়ে প্রশ্ন তোলে। স্থানীয় সমর্থক ও নাগরিকরা এই হামলার নিন্দা জানাচ্ছেন এবং দ্রুত ন্যায় বিচারের দাবি তুলছেন। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, তারা জনগণের সহযোগিতা চাইছে যাতে দ্রুত হামলাকারীদের শনাক্ত এবং আটক করা যায় এবং ভোটের পরিবেশ শান্ত ও নিরাপদ রাখা যায়।